Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনার সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলের যে ভিডিওটা দেখছেন আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু অতি সহজেই কিন্তু আপনার কাছে পৌঁছাবে। প্লাস বাস্তু সংক্রান্ত অনেক কিছু আপনারা জানতে পারবেন যদি সাবস্ক্রাইবটা করে রাখেন, সহজেই জানতে পারবেন, প্লাস ভিডিওগুলো পৌঁছাবে, প্লাস শেয়ার করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। তো বাস্তুতে শনির কুপ্রভাব থাকলে কী কী সমস্যা হবে এইটা নিয়ে দর্শক বন্ধু আজকে আমার আলোচনার বিষয়। সবার প্রথমে একটু বলে রাখি শনির কুপ্রভাব, শনি গ্রহটা কি? শনি গ্রহ হচ্ছে দর্শক বন্ধু রাহুর পরে কেউ যদি ক্ষতি করে থাকে সেটা হচ্ছে শনি। শনির যদি কুপ্রভাব থাকে সবার প্রথমে দেখবেন সেই বাড়ির মধ্যে কিন্তু সুখ থাকবে না। শনির কুপ্রভাব থাকলে সে বাড়িতে সুখ থাকবে না, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে শনির যদি কুপ্রভাব থাকে সেই বাড়িতে মানে শরীরের মধ্যে একটা অসারতা কাজ করবে, শরীরের মধ্যে একটি অসারতা কাজ করবে যদি শনি যদি কুপ্রভাব থাকে। যদি শনির কুপ্রভাব থাকে তাহলে কিন্তু সেই মানুষরা কিন্তু সারা জীবন কিন্তু মানে বেশিরভাগ সময় তারা কিন্তু দুঃখ কষ্টে ভুগবে শনি যদি কুপ্রভাব থাকে। শনি যদি কুপ্রভাব থাকে সেই মানুষ মানে যারা যারা বাস্তুতে থাকবেন, বিশেষ করে পুরুষ মানুষরা বেশিরভাগ খাটাখাটনি যতটা করবেন সেই হিসাবে কিন্তু ফল পাবেন না শনি যদি কুপ্রভাব থাকে। শনির কুপ্রভাব থাকলে দর্শক বন্ধু আরও অনেক কিছু আছে, যাই হোক আরও বলছি, কারণ সব নিয়ে যদি বলতে যাই তাহলে কিন্তু এই 5 মিনিট 6 মিনিটের ভিডিও কিন্তু শেষ হবে না। শনির যদি কুপ্রভাব থাকে তাহলে কিন্তু দর্শক বন্ধু বাস্তুতে কিন্তু আপনাদের কিন্তু দেখবেন মানে ঘরের মধ্যে ঝুল কিন্তু বেশি পড়বে। শনির যদি কুপ্রভাব থাকে তাহলে দেখবেন বাড়িতে যারা যারা থাকবে তাদের কিন্তু টেনশন থাকবে, মানে টেনশন মানে কীরকম টেনশন থাকবে, মানে তারা কিন্তু অতিরিক্ত মাত্রায় চিন্তা করবে আর যে কোনো কাজ লেটে করবে। তো যাই হোক, যাদের শনির কুপ্রভাব রয়েছে বাস্তুতে, মনে হচ্ছে যে আমার বাস্তুতে কিছু না কিছু দোষ রয়েছে, তারা কি করবেন এবার সমাধানটা বলছি। প্রথম কথা হচ্ছে দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে কোনো দিন বলতে গেলে বেশিরভাগ সময় আমি কিন্তু টোটকা টিপস কিন্তু বলতে গেলে বলি না, কারণ হচ্ছে টোটকা টিপস কিন্তু সাময়িক প্রতিকার, আর টোটকা টিপস না দেখে কিন্তু বলা যায় না।
আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আপনি এত ভিডিও করেন, আপনি টোটকা টিপস কেন বলেন না? আরে বাবা, আপনার বাস্তুতে কি সমস্যা রয়েছে আমি না দেখে কি করে বলবো টোটকা টিপস? আমি এখান থেকে বলে দিলাম শনির কুপ্রভাব রয়েছে, ঠিক আছে চলুন। আপনার বাড়িতে মানা গেলে শনির কুপ্রভাব রয়েছে, শনির কুপ্রভাব কতটা রয়েছে? 100%, 50%, 60%, কত পার্সেন্ট? দেখা গেল শনির কুপ্রভাব আপনার বাড়িতে রয়েছে। এদিকে দেখুন, একটু আমি একটু একে বোঝাতে হবে। শনির কুপ্রভাব রয়েছে আপনার বাড়িতে 90%, আপনি রেমেডি করছেন 20%, এই যে রেজাল্ট 0। শনির কুপ্রভাব কতটা রয়েছে? শনির কুপ্রভাব কতটা রয়েছে? আমি দেখেছি দর্শক বন্ধু, বহু মানুষ আছে ইউটিউব দেখে টোটকা টিপস করছে, করুন, আমার কোনো যায় আসে না দর্শক বন্ধু। আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি মন থেকে একটা কথা বলে রাখি, না জেনে ওষুধ খাবেন না, এর থেকে খাবেনই না ওষুধ, অনেক ভালো। না জেনে টোটকা টিপস করছেন, এই যে রেজাল্ট 0 পাবেন, 0। আমি যদি আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আপনারা বাস্তুতে যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, স্যার জানি না, তাহলে রেজাল্ট 0 আসবে। আরে কোন গ্রহটা খারাপ আছে জানি না, কোন গ্রহটা ডিস্টার্ব আছে জানি না, সেই গ্রহের টোটকা টিপস করতে হবে, সেই গ্রহটাকে আনতে হবে যে গ্রহটা কত পার্সেন্ট ডিস্টার্ব আছে, 90% না 20%। যদি 20% ডিস্টার্ব থাকে 90% প্রতিকার করবেন, উল্টে আপনার ক্ষতি হবে। যেমন জ্বর হলে যত মাত্রায় ওষুধ খাওয়ানো দরকার, খাবার দরকার, অতটাই কিন্তু ওষুধ দেওয়া হয়। তো যাই হোক, যাদের মনে হচ্ছে বাস্তুতে সমস্যা রয়েছে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাস্তু ভিজিট করে থাকি, বাস্তু বিচার করে থাকি। এখানে দেখুন, এটা আমার WhatsApp number plus phone number 9433811696। এটা আমার what's app নাম্বার, এটা আমার WhatsApp number plus phone number 9433811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস এটা আমার ফোন নাম্বার 7003115041। বাস্তু দেখে দর্শক বন্ধু অবশ্যই বলা যায় বাস্তুতে কী সমস্যা চলছে, ঠিক আছে? যাদের মনে হচ্ছে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর ভিডিও শেষে একটা কথাই বলে রাখি দর্শক বন্ধু, সঠিক মানুষকে কিছু বলতে হয় না, সঠিক বাস্তুবিদকে কিছু বলতে হয় না। আমি বাস্তু ভিজিট করেই বাস্তুতে পা দিয়ে বলে দেবো আপনার বাস্তুতে কী সমস্যা চলছে, বাড়িতে লোকজনের কীরকম মেন্টালিটি আছে, দেখলেই বলা যায়। এটা যে সঠিক বাস্তুবিদের পরিচয়। এই জন্য কোনো লাল বসন পরার দরকার নেই, আর হলুদ বসন পরারও দরকার নেই দর্শক বন্ধু, ঠিক আছে? মানুষের কাজে যাবেন, মানুষের কর্মে পরিচয়, মানুষের রূপে বা বসনে কিন্তু পরিচয় নয়। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।